এই তো আমি আজকে চনা বুট বানিয়েছি, আর এদিকে অনেক কিউট কিউট বাগুনি বানিয়েছি। আর আমার এই সম্পূর্ণ আমার আজকের এই ব্লগটা কেউ স্কিপ না করে, না টেনে একদম সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবা, তাহলে বুঝতে পারবা না আমি আজকে ইফতারিতে কি কি খাচ্ছি। আর এদিকে আমি ক্রিপসি ক্রিপসি মিনি মিনি পেঁয়াজু বানিয়েছি। আর আজকে তাহলে আমি কিভাবে বানিয়েছি, তাহলে তোমরা সবাই আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি পেঁয়াজু বানাচ্ছি, ঘরে রোজা রেখেছি, পেঁয়াজু, বাগিনা বানাবো, সব কিছু বানাবো। চলে আসলাম, হাই এভরিওয়ান, চলে আসলাম আমি আবারও Nihal Raiyan VlOGS থেকে। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি বানাবো বাগুনি আর পেঁয়াজু বানাচ্ছি, সব কিছু একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। আমি সব কিছু mini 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 পেঁয়াজু রান্না করতেছি। আমার বেশিরভাগ মানে মিনি পেঁয়াজুগুলো বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছ অলরেডি কিছু বানিয়ে ফেলেছি, অনেক ক্রিপসি হবে। আর এখনও বানাচ্ছি আজকে। তাহলে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে আমি বাইগুনি বানাবো, সব কিছু বেসনটা রেডি করে নিলাম। আর এদিকে আমি চনা বুট বানাবো। চনা বুটের জন্য আলুটা ছিলে একদম করে নিলাম। এখানে দেখতে পাচ্ছ চনা বুটের জন্য আমি কিছু টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমি বাগুনাটা বসিয়ে দিয়েছি। আজকে সব কিছু একটু ছোট ছোট করে করতেছি। আজকে হলো আমি সোমবারে আর বৃহস্পতিবারে রোজা রাখি। আজকে সোমবার, বৃহস্পতিবার, আমি বৃহস্পতিবারে রোজা রাখছি, তাই বানাচ্ছি। দেখতে পাচ্ছ আমি কিছু বাগুনি বানিয়ে নিলাম। তোমাদের ভাইয়া সহ আজকে বৃহস্পতি রোজা রাখছে, তাই তোমার ভাইয়া আমার হাতে মানে বাগুনি বানা বেশি পছন্দ করে। কালারটা দেখতেছো অনেক বেস্ট হয়েছে, দেখতেছো, দেখতেছো একদম ফুলকো ফুলকো বাগুনি।
পাচ্ছ, আমার বাইগুনিগুলো হয়ে গেছে। এখন আমি চনাবুট বানাচ্ছি। আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ এবং টমেটো দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপরে আমি একটু লবণ, আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে একটু আদা বাটা দিয়ে দিলাম, একটু রসুন বাটা দিয়ে দিলাম, হালকা জিরা গুঁড়া দিয়ে দিলাম, আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, আর মিক্স মশলা দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু করে মশলাটা যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে দিচ্ছি। আমি এটাকে ভালো করে কষিয়ে নেব, তারপর আমি চনাবুটগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছ, আজকে কিন্তু আমার সরিষা বাটা নাই, সরিষা বাটা শেষ হয়ে গেছে, তাই আজকে আমি চনাবুটের সরিষা বাটা দিতে পারিনি। আর বাকি সব কিছু দিয়েছি। দেখতে পাচ্ছ আমার চনাবুটটা কীরকম কালার হয়ে গেছে। এখন আমি এই অবস্থায় একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার চনাবুট হয়ে গেছে রান্না। ফাইনালি আমার চনাবুট হয়ে গেছে। আমার চনাবুটটা দেখতে পাচ্ছেন, আমার চনাবুটের কালার কীরকম হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন পেঁয়াজু বানিয়ে ফেলেছি। পেঁয়াজুটা দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে, অনেক ক্রিস্পি হয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন আমার বাগুনি বানানোটা হয়ে গেছে। আর এতক্ষণ আমার রেসিপির সাথে থাকার জন্য, আমার ইফতারি বানানোর সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে সবাই আমাকে, আমার এই ছোট্ট ব্লগ যদি তোমাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা, শেয়ার করবা, বেশি বেশি করে শেয়ার করবা, আর আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিয়ে যাবা। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এদিকে আমি ট্যাঙি শরবত বানিয়েছি আজকে ইফতারের জন্য। এই তো আজান দিচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শরবতটা খেয়ে নিই। এই তো আমি এখন ইফতার করতেছি, দেখতে পাচ্ছ আমি এখন ইফতারি করতেছি। আর এমন টাইমে কারেন্টটা চলে গেছে। অনেক ক্রিস্পি পেঁয়াজগুলো একদম।